বিরতির পর স্বাগত। Loksabha নির্বাচনের প্রচার এই মুহূর্তে শেষ হয়েছে, আর নির্বাচনের প্রচার শেষ হতে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কন্যাকুমারীতে গেছেন ধ্যানে বসতে। দেশের সর্বশেষ স্থলভাগ পয়েন্ট বিবেকানন্দ রক মেমোরিয়াল ধ্যানমগ্ন হবেন নরেন্দ্র মোদী। আর উনার এই ধ্যান কর্মসূচিকে কেন্দ্র করে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। কন্যাকুমারীতে মোদীর ধ্যানকে কেন্দ্র করে একাধিক পুলিশ মোতায়েন রয়েছে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, প্রধানমন্ত্রীর ধ্যানকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, 45 ঘন্টার কর্মসূচি নিয়ে এই মুহূর্তে সতর্ক রয়েছে প্রশাসন, তুমি কি জানতে পারছো?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েকদিন আগে আমরাই প্রথম খবর করেছিলাম যে তিনি ফের আবার ধ্যানে বসছেন। 2019 সালের নির্বাচন শেষ হওয়ার পরও তিনি উত্তরাখণ্ডে গিয়ে ধ্যানে বসেছিলেন। এবার তিনি সোজা চলে যাচ্ছেন কন্যাকুমারিকাতে। আজ পাঞ্জাবে তার একটি জনসভা রয়েছে, সেই জনসভা শেষ করে তিনি সোজা দিল্লি হয়ে কন্যাকুমারিকাতে যাবেন এবং সেখানে কন্যাকুমারিকাতে বিশেষ হেলিপ্যাডে তিনি পৌঁছাবেন হচ্ছে বিবেকানন্দীয় রক যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে, যেখানে স্বামী বিবেকানন্দ একটা সময় ধ্যান করেছিলেন, সেখানেই তিনি ধ্যানে বসছেন। মোট 45 ঘন্টা এই ধ্যান হওয়ার এখনো পর্যন্ত কথা। এবং যেহেতু প্রধানমন্ত্রী, তাই তার নিরাপত্তা নিয়ে কিন্তু এই মুহূর্তে সাজো সাজো রব তামিলনাড়ুতে। এবং সেখানে যেটা জানা যাচ্ছে যে প্রায় 2000 পুলিশ কর্মী ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে। 2000 পুলিশ কর্মী প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকবে। পুরো যে রেক মেমোরিয়াল হল, তোমার হচ্ছে রক মেমোরিয়াল, বিবেকানন্দ যে রক মেমোরিয়াল যে মিউজিয়ামে তিনি বসবেন, সেই জায়গাতে পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে। এবং সব এসপি পদমর্যাদার অফিসার থেকে আরম্ভ করে আইজি পদমর্যাদার অফিসার এবং একজন এডিজি পদমর্যাদার অফিসার কিন্তু সেখানে থাকছেন। এবং সেই স্টেটের নিরাপত্তা জনিত কারণ জনিত সেখানে ডিজি হোম ইন্টেলিজেন্স পর্যন্ত এই আগামী 45 ঘন্টা সেখানেই থাকবেন বলে প্রশাসন সূত্রের খবর। এছাড়াও যেহেতু প্রধানমন্ত্রীর সিকিউরিটি দেখে হচ্ছে এনএসজির জওয়ানরা পুরো রক মেমোরিয়াল যে হলটা সেটা পুরো ঘিরে থাকবেন। আকাশপথেও বিশেষ নজরদারি চালানো হবে এবং সেই সঙ্গে জলপথেও প্রধানমন্ত্রীর নিরাপত্তায় বিশেষ নজরদারি চালানো হবে। প্রধানমন্ত্রী নিজে ওই ধ্যানে বসবেন। ধ্যানে বসার পরে তিনি একেবারে এই 45 ঘন্টা ধ্যান করে তিনি সোজা চলে যেতে পারেন আবারও দিল্লির উদ্দেশ্যে। এবং তার এই ধ্যান নিয়ে ইতিমধ্যেই কিন্তু তুমুল চর্চা শুরু হয়েছে, কেন প্রধানমন্ত্রী ধ্যানে বসছেন। এখন ধ্যান করার অধিকার বা ভারতবর্ষের যে কোনো মানুষেরই পূজা পাঠ বা তার ধর্মচরণ করার অধিকার কিন্তু রয়েছে। সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী আজকে ধর্নাতে আজকে তিনি ধ্যানে বসছেন এবং সপ্তম দফার নির্বাচনে কিন্তু তিনি ধ্যানেই থাকছেন। এই নিয়ে কিন্তু বিরোধীরা একটা তীব্র কটাক্ষ করতে শুরু করে দিয়েছেন। বিশেষ করে হিন্দু ভোটারদের প্রভাবিত করতেই প্রধানমন্ত্রী এই পন্থা নিয়েছে বলে বিরোধীরা অভিযোগ করছেন। উল্টো বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে আজকের পর থেকে সেইভাবে প্রধানমন্ত্রীর আর কোনো কাজ নেই এবং যেহেতু এখন Election কমিশন সমস্ত দায়িত্বে, দু একটা ইমার্জেন্সি ফাইল সই করা ছাড়া প্রধানমন্ত্রীর সেরকম কোনো কাজ নেই। তাই এই অবসরের সময় প্রধানমন্ত্রী নিজে একটু নিজের মতো করে যদি মেডিটেশন করে, সেইখানে বিরোধীদের কি বলার থাকতে পারে না? তিনি একজন হিন্দু, হিন্দু ধর্মের যে রীতিনীতি মেনে তিনি ধ্যান করছেন, এটাই অন্যান্য রাজনৈতিক দলগুলো মেনে নিতে পারছেন না বলে পাল্টা কিন্তু হিন্দুত্বের ইস্যুতে বিজেপি সুর চড়িয়েছেন। এক কথায় প্রধানমন্ত্রীর এই ধ্যান নিয়ে এই মুহূর্তে রাজনীতির কচকচানি পুরো রয়েছে। এখন দেখার যে বিকেল 5:30 6টা নাগাদ কখন প্রধানমন্ত্রী সেই বিবেকানন্দ রক মিউজিয়ামে পৌঁছায় এবং পৌঁছে তিনি এই ধ্যানে বসেন, সেটাই এখন দেখার। তবে ধ্যান নিয়ে কিন্তু ইতিমধ্যেই সুর চড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেছেন। তবে প্রধানমন্ত্রী বা বিজেপি এই নিয়ে কোনো কটাক্ষের মানতে রাজি নয়। প্রধানমন্ত্রীর তরফ থেকে প্রধানমন্ত্রী নিজেই বিষয় নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, আমি আগে হিন্দু, তাই আমি যে কোনো জায়গাতেই আমার উপাসনা করতে পারি, সেই অধিকার আমার রয়েছে। এই কথা বলে কিন্তু প্রধানমন্ত্রী পাল্টা কিন্তু বিরোধীদের কটাক্ষ করেছেন বলে কটাক্ষ করেছেন। এখন দেখার যে আজকে যে পাঞ্জাবে যেখানে প্রধানমন্ত্রী শেষ তার নির্বাচনী প্রচারে জনসভাতে বক্তব্য রাখবেন, সেইখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ইঙ্গিতপূর্ণ বার্তা দেন সেটাই এখন দেখার।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ নির্বাচনের প্রচার শেষ হবার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এবার ধ্যান করতে চলে গেছেন কন্যাকুমারীতে। 2014 সালে ছিল প্রতাপগড়, 2019 সালে কেদারনাথ। লোকসভা ভোটের প্রচার শেষে প্রতিবারই ধ্যানের ট্রেডিশন বজায় রাখছেন নরেন্দ্র মোদী। এবার 2024-এ তিনি ধ্যানে বসেছেন বিবেকানন্দের রক মেমোরিয়ালে। কন্যাকুমারীতে দেশের সর্বশেষ স্থলভাগে 30শে মে থেকে 1 জুন পর্যন্ত ধ্যানমগ্ন থাকবেন প্রধানমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।